আসসালামু আলাইকুম, Alamin Agro YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে প্রায় 5টার মতো। আজকে ঈদের দিন সকালবেলা সবাইকে ঈদ মোবারক। দেখেন ঈদের দিনও কাজ করতে হবে, খামারে আসলাম ভোরবেলা। আজকে মুরগিগুলোকে রানীক্ষেতের ভ্যাকসিন দেবো, IB plus ND। আর খামারে কী কী কাজ করি তা বলবো আজকের এই ভিডিওতে। এই যে দেখেন আমার হাতে যে ওষুধটা দেখতে পারতেছেন, আপনারা যারা আমার এই চ্যানেলটা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমি এই মুরগিগুলোকে 1.5 মাস পরে পরে রানীক্ষেতের এই ভ্যাকসিনটা করি, IB plus ND। এটা আমি পানির সাথে মিশিয়ে খাওয়াই দিই আর কি। এই যে এইখানে প্রায় 5 লিটারের মতো পানি আছে, এই পানির সাথে আমি মিশালাম, এই পানিগুলো ওই মুরগিগুলোকে দিয়ে দেব। এই যে এটা ভ্যাকসিন। আর এই পানিগুলো আমার কাছে আরও 2 মাসেরও বেশি কিছু বাচ্চা আছে, ওই বাচ্চাগুলোকেও দিয়ে দেবো একসাথে। এই মুরগি ডিমের মুরগিগুলোকেও দিয়ে দেবো আর বাচ্চাগুলোকেও দিয়ে দেবো। দেখেন মাশাআল্লাহ মুরগিগুলো আল্লাহর রহমতে সবগুলো মুরগি সুস্থ আছে। এটা হলো মোরগের খাঁচা। এই মোরগের খাঁচা আমি নিজেই বাসায় বানাইছি, আমি আর আমার এক কাকায়। আর মুরগির খাঁচাগুলো শাকিল ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি। এই যে পানির বালতিটা এখানে আছে, এই পানিগুলো দিয়ে দেবো এখন সবগুলো মুরগিকে। আর ওই যে ওইখানে আর একটা ঘর আছে, যেটা আমার আগের ঘর, আপনারা সবাই জানেন যারা আমার এই ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত। ওইখানে 2 মাসেরও বেশি কিছু বাচ্চা আছে, ওই বাচ্চাগুলোকে এই ভ্যাকসিনগুলো দিয়ে দেব। এই যে দেখেন এগুলোর পিঠের পশম উঠতেছে, ফ্লোরে থাকলে এদের পিঠের পশম উঠা যায়, এটা দেখতেও সুন্দর লাগে না মুরগিগুলোকে। এই মুরগিগুলোর অনেকগুলো মুরগিরই পশম উঠানো পিঠের, এই পশমগুলো যখন উঠবে তখন মুরগিগুলোকে দেখতেও সুন্দর লাগবে। আর এই যে খাবার নিয়ে আসলাম, এই খাবারগুলো আমি এখন দেবো না, পানি দিছি, পানি দেওয়ার 5-7 মিনিট পরে খাবার দিয়ে দেবো, যাতে মুরগিগুলো আগে একটু পানি খেয়ে নিক। এখনও যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর এই যে দেখেন এই বাচ্চাগুলোর ঘরে আসলাম, এগুলোকে এখন পানি দিয়ে দিব। আর ওই বড়গুলোকে পানি দিয়ে আসলাম। এই বাচ্চাগুলোকে পানি দিয়ে পরে বড়গুলোকে গিয়ে খাবার দেব। এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোর বয়স আজকে 2 মাস থেকে 10-15 দিন বেশি হয়েছে মনে হয়। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু ভালো বড়ই হয়ে গেছে। এখানে মোরগ বাচ্চাই বেশি, মুরগি কম।
ঈদের দিনেও খামারে কাজ করতে হয়, কিচ্ছু করার নাই। এই যে পানিগুলো নিয়ে আসলাম, এখন মুরগিগুলোকে দিয়ে দেব। যারা চাকরি বাকরি করে তারা ঈদের দিন ছুটি পায়, কিন্তু যারা খামার তাদের ঈদের দিন কোনো ছুটি নাই, তাদের সবসময় কাজ করতে হবে। দেখেন মাশাআল্লাহ মুরগিগুলো পানি খাইতেছে। এই মুরগিগুলোকেও আমি 5-7 মিনিট পরে খাবার দেবো, এখন খাবার দেবো না কোনো। আসেন আবার ওই খামারে যাই। এই মুরগিগুলো যে দেখছেন, এই বাচ্চাগুলোকে কিন্তু আমি প্রাকৃতিক পরিবেশে ছেড়ে পালি। এই যে এই বাচ্চাগুলোকে আমার এইখানে জমি আছে, খোলা জমি আছে যে প্রাকৃতিক পরিবেশে ছাড়ার মতো, এই কারণে এগুলোকে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে পালি যাতে খরচটা কম হয়। এই যে আবার খামারে আসলাম, এখন এগুলোকে খাবারও দিয়ে দেব। এই যে পানিগুলো দেওয়া হয়েছিল, পানি খাইছে এরা। এই পানিগুলো আমি 2 ঘন্টা রাখবো, ঠিক আছে? আইবি প্লাস এনডি এই রানীক্ষেতের ভ্যাকসিনের পানিটা আমি 2 ঘন্টা রাখি। আর ভ্যাকসিন দেওয়ার পরে আমি মুরগিকে লাইসোভিট আছে, লাইসোভিট দিয়ে দিই 1 গ্রাম 1 লিটার পানিতে। আর দেখেন এই যে মাশাআল্লাহ খাবার দিয়ে দিলাম, এরা খাবার খাইতেছে। খামারে আসলে এই মুরগিগুলোকে খাবার পানি দিতে ভালোই লাগে, মুরগিগুলো খাবার পানি খায়। একটা ডিম পারছে দেখা যায় মাশাআল্লাহ। আমি এই মুরগিগুলোকে প্রতিনিয়ত এই মুরগিগুলোর আপডেট দেব আপনাদেরকে। এরা খাবার ফালায় অনেক, এই কারণে খাবারের পাত্রগুলো ভিতরের দিকে দিয়ে দিছি। মোরগে খাবারগুলো ফালায় অনেক বাইরে, দেখেন নিচে অনেক খাবার ফেলে দিছে। আর মুরগির পাত্র থেকে খাবার পাত্র ফেলতে পারে না, পানির পাত্র ফেলতে পারে না, কিন্তু মোরগগুলো ফেলে দেয়, এই কারণে ভিতরে দিয়ে দিছি। সকালের মতো সকল কাজ শেষ হয়ে গেছে। আবার 2 ঘন্টা পরে এসে এই পানিগুলো চেঞ্জ করে নতুন পানি দিয়ে দেব। এখন চলে যাব খামার থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।